আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা নবী আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরের নামাজের শেষে যে আমলটি করতেন, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ শেষ করে সালাম ফিরিয়ে তারপর যে আমলটি করতেন সেই আমলটি কি, এ বিষয়ে অতি সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি অক্ত নামাজের পরে অসংখ্য তিনি আমল করতেন। তবে ফজরের নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশেষ আমল করতেন তার মধ্য থেকে অন্যতম একটি আমল হলো যে তিনি ফজরের নামাজের শেষ করে সালাম ফিরিয়ে তারপর এই আমলটি তিনি করতেন এবং উম্মতদেরকেও এই আমলটি করার জন্য উৎসাহিত করেছেন। সুতরাং এটি এমন একটি দোয়া, এমন একটি আমল যে আমলের মাধ্যমে আপনার জীবনের অসংখ্য আশা আকাঙ্ক্ষা আপনি পূর্ণ করতে পারেন। দোয়াটি আপনারা খেয়াল করলে এবং দোয়াটির অর্থর দিকে আপনারা একটু গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করলে অবশ্যই বুঝতে পারবেন যে এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ফজিলতের দিক থেকে অনেক আগানো। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর হলো নয়শত পঁচিশ নম্বর হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ শেষে সালাম ফিরিয়ে তিনি এই দোয়াটি পাঠ করতেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থাৎ এর অর্থ হলো, হায় আল্লাহ তাআলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হায় আল্লাহ আমি আপনার কাছে চাচ্ছি, প্রার্থনা করছি, ইলমান নাফিয়া, উপকারী এলেম, অর্থাৎ আপনি আমাকে এমন এলেম দান করুন যেই এলেম দ্বারা আমি নিজে উপকৃত হতে পারি এবং আমার এই এলেম দ্বারা যেন অন্য মানুষ উপকৃত হতে পারে, লাভবান হতে পারে। ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা, হায় আল্লাহ তাআলা আপনি আমাকে পবিত্র রিজিক, হালাল রিজিক দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন ওয়া আমালান মুতাকাব্বালা, অর্থাৎ হায় আল্লাহ তাআলা আমাকে আপনি এমন আমল করার তৌফিক দেন যে আমল কবুলযোগ্য, অর্থাৎ আপনার কাছে কবুল হবে এমন আমল করার তৌফিক দান করেন। সুতরাং এই দোয়াটির অর্থের দিকে খেয়াল করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। হায় আল্লাহ তাআলা আপনি আমাকে উপকারী এলেম দান করেন যে এলেম দ্বারা আমি নিজে উপকৃত হব জাতি, দেশ কল্যাণ এবং সমস্ত মানুষ উপকৃত হবে। আর রিজকান তয়্যিবা, হালাল রিজিক, পবিত্র রিজিক, যে রিজিকের মধ্যে কোনো ভেজাল নেই, হারাম নেই, এমন রিজিক দান করেন এবং এমন আমল করার তৌফিক দেন যে আমল আপনার কাছে কবুলযোগ্য, গ্রহণযোগ্য। তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন ফজরের নামাজের পরে এই আমলটি করতেন। তাহলে আমাদের জন্য অবশ্যই উচিত এই আমলটি অধিক পরিমাণে করা, কেননা এই দোয়াটির অর্থ অনেক উপরের দিকে, অনেক গভীরের দিকে। সুতরাং যদি কোনো মুমিন বান্দা এবং বান্দি প্রতিদিন ফজরের নামাজের পরে সালাম ফিরিয়ে এই দোয়াটির উপরে আমল করে, আল্লাহ তাআলা অবশ্যই তার এলেম বাড়িয়ে দিবেন, উপকারী এলেম দান করবেন, তার রিজিক হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং এমন আমল যে আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য, কবুলযোগ্য, সেটা করার তৌফিক দান করবেন। এজন্য প্রতিটি মুমিন বান্দা এবং বান্দি অবশ্যই এই দোয়ার উপরে অধিক পরিমাণে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, বিশেষ করে ফজরের নামাজের পরে এই দোয়ার উপরে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।